আমি বহরমপুর যতবারই আসি আমি এখানেই খাই, তো বেশ ভালো লাগছে। মানে একশো টাকায় এত সুন্দর খাবার বহরমপুরে সত্যি বিশ্বাসযোগ্য নয়।
মেনুতে ছিল ভাত, স্যালাড, ডাল, আলু পোস্ত, পাঁচমিশালি তরকারি, দই, পাঁপড়, রসগোল্লা, এত কিছু একশো টাকায়।
তৃপ্তি করে খাওয়াতে রেট দরকার হয় না, ভালো খেতে গেলে রেটটার কোনো প্রয়োজন নেই।
সস্তা, বহরমপুরে সব থেকে সস্তা।
সস্তা ঠিক আছে, কিন্তু এই কোয়ালিটিটা পরবর্তীকালে মেনটেন করতে পারবেন না সস্তায়, তার জন্য কিছু নিতে হবে।
এখন কোয়ালিটিটা কেমন লাগছে?
দারুণ।
মুর্শিদাবাদ জেলার কাঁসা শিল্প বিখ্যাত গোটা রাজ্য ও দেশব্যাপী। মুর্শিদাবাদের বহরমপুরে খাগড়ার কাঁসা শিল্প সকলের পরিচিত। এবার সেই কাঁসার থালায় পকেটে মাত্র একশো টাকা থাকলেই বহরমপুরে মিলবে এগারো রকম পদ দিয়ে খাবার দাবারের বিপুল সম্ভার। বহরমপুর মোহনা বাসস্ট্যান্ড লাগোয়া রাজলক্ষ্মী হোটেল সাধারণ মানুষের কথা মাথায় রেখে মাত্র এই একশো টাকায় রাজকীয় খাবার আয়োজন করেছে। অবিশ্বাস্য হলেও একেবারেই সত্যি। এই প্রথমবার শহর বহরমপুরে রাজলক্ষ্মী হোটেল কর্তৃপক্ষ একশো টাকায় ভেজ থালি উপহার দিচ্ছে সাধারণ মানুষকে।
আমরা বিগত এক বছর ধরে আমি এখানেই খাই। তো এখন আর একটু নতুন চেঞ্জেস হয়ে পরিবর্তন হয়েছে। কাঁসার থালাতে সব কিছু পরিবেশন করা হচ্ছে এবং খাবারের কোয়ালিটি খুবই সুস্বাদু।
কি ছিল মেনুতে আজকে?
আজকে মেনুতে ছিল ভাত, ডাল, স্যালাড, বেগুনি, আলু ভাজা, আলু পোস্ত, একটা পাঁচমিশালি তরকারি, মিষ্টি দই, চাটনি,
এত কিছু একশো টাকায়?
এত কিছু একশো টাকায়।
ডাল, আলু ভাজা, সবজি, স্যালাড, মাছ, মিষ্টি ভালো হয়েছে।
একশো টাকায় কাঁসার থালাতেও কি বলবেন, এটা তো অবিশ্বাস্য কথা কিন্তু।
হুম। না, ভালো।
এই খাবারের স্বাদ উপভোগ করতে সকল ভোজন রসিকদের ভিড় উপচে পড়ছে, সেই ছবি ধরা পড়ল আমাদের ক্যামেরায়।
এটা ফার্স্ট জানুয়ারি থেকে শুরু হয়েছে।
কেমন সাড়া পাচ্ছেন?
ভালো সারা, গুড সারা পাচ্ছি।
মানুষজনের চাহিদা কিরকম?
চাহিদা ভালো। করে কোয়ালিটিটা আমাদের মেনটেন্স থাকে।
ওয়েল কোয়ালিটি,
ও গুড কোয়ালিটি, সবসময় গুড কোয়ালিটি।
মানে হাইজিনিক ব্যাপারটাও মেনটেন করেন আপনারা।
হাইজেন হাইজেনিক ব্যাপারটা মেনটেন্স করি আমি।
বহরমপুর কি গোটা মুর্শিদাবাদে আমরাই মাত্র একমাত্র দিচ্ছি একশো টাকায় বিভিন্ন আইটেমের ভেজ থালি, যেখানে অনেক রকম পদ থাকছে, যেমন রাইস থাকছে, ভেজ ডাল থাকছে, চিপস থাকছে, দই, স্যালাড, পাঁপড়, শাক, মিষ্টি, চাটনি, তা দু রকম সবজি থাকছে স্পেশাল স্পেশাল, আর বড়া থাকছে, কোনো দিন পোস্তর বড়া, কোনো দিন ডালের বড়া, বিভিন্ন রকম এক এক দিন এক এক রকম অল্টারনেট করা হচ্ছে।
এত কিছু একশো টাকায় সম্ভব এটা?
একশো টাকা একদম।
Special report, I Tv network.